পিকআপ গাড়ি কিনুন, বেকারত্ব দূর করুন। একটি পিকআপ গাড়ি দিয়ে একটি পরিবারের ভবিষ্যৎ উন্নয়ন করে তুলুন। পিকআপ গাড়ি রাস্তায় চললেই আপনার ইনকাম হবে। এক জায়গা থেকে অন্য জায়গায় মালামাল বহন করার জন্য এই পিকআপ গাড়িগুলো খুবই উপযুক্ত। পিকআপ গাড়ির ড্যাশবোর্ডটা দেখেন, পুরা অত্যাধুনিকভাবে তৈরি করা হয়েছে, পুরা প্রাইভেট কার সিস্টেম, খুবই আরামদায়ক। এই গাড়িগুলা আমরা কিস্তির মাধ্যমে যে দিচ্ছি, আপনারা সহজ কিস্তিতে নিতে পারবেন। সেমি ক্যাশের সুবিধাও রয়েছে। তাছাড়া আমাদের গাড়িগুলো দু বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি ও সইতে ফ্রি সার্ভিস থাকায় গ্রাহকরা স্বাচ্ছন্দ্যে গাড়ি চালাতে পারবে, আপনার আলাদা কোনো খরচ নেই। আমাদের গাড়িগুলো টেকসই বেশি, মজবুত কার্গো বডি। যারা নিতে চান আমাদের স্ক্রিনের নম্বরে কল করে যোগাযোগ করুন।